আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি ভিডিওতে কয়েকটি গাড়ি দেখাবো। প্রথমে দেখাতে চাই একটি নিশান সানি, খুবই কোয়ালিটিফুল গাড়ি। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। 2009-এর মডেলের রেড ওয়াইন কালারের একটি অরিজিনাল তেলে চালিত নিশান সানি গাড়ি দেখাচ্ছি। যা কিছু দেখতে পাচ্ছেন সব অরিজিনাল, খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি। এই গাড়িটির ভিতরের ভিউটা যদি দেখাই, ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়র, অসাধারণ ফ্রেশ এবং লেদার সিট কভার অপশন রয়েছে। পিছনের সিটের গাড়িটিতে রয়েছে হ্যান্ড রেস্টের মতো অপশন। যথেষ্ট ফ্রেশ কন্ডিশনের একটি নিসান সানি গাড়ি দেখাচ্ছিলাম। এই গাড়িটির ফ্রন্টের ভিউটা আরও একবার দেখাই। এই গাড়িগুলো 1300 সিসির হয়। আর এই গাড়িটি মডেল ইয়ার 2009, রেজিস্ট্রেশন 2009 সালেই। এই গাড়িটির প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, পেপারস একদম নতুন। আর নয়ের মডেলের এই গাড়িটির দাম চাচ্ছিলাম 8,70,000 টাকা, তবে প্রাইস কিছুটা কমানো যাবে। এখানে একটি গাড়ি দেখাই, এটি হচ্ছে Axio গাড়ি, জি প্যাকেজের গাড়ি, সামনে প্রজেকশন, আর গাড়িটিতে ভিতরে বিস্কিট কালার। আমি যদি একটু দেখাই, এই গাড়িটিতে রয়েছে এসির প্যানেল টাচ এবং পুশ স্টার্টের অপশন। আপনারা জানেন পুশ স্টার্ট মানে হচ্ছে এটি জি প্যাকেজের গাড়ি। এই গাড়িটির ফ্রন্টের ভিউটা আরও একবার দেখাবো আপনাদের। এই গাড়িটির সঙ্গে সামনের গ্লাস, পিছনের গ্লাস সবগুলো অরিজিনাল, প্রজেকশন হেডলাইট অরিজিনাল তেলের গাড়ি। 2012 মডেলের একটি Axio, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। তেলে চালিত এই চমৎকার পুশ স্টার্টের Axio গাড়িটির দাম চাচ্ছিলাম 16,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি গাড়ি দেখাই, এটা হচ্ছে একটি জিপ গাড়ি, 1500 সিসির তেলে চালিত, পাশাপাশি এই গাড়িটির সঙ্গে একটি এলপিজির অপশন রয়েছে, সিকোয়েন্সিয়াল কোয়ালিটি ফুল এলপিজি। দেখছিলেন গাড়িটির সামনের গ্লাস অরিজিনাল, ভিতরে পুশ স্টার্টের অপশন রয়েছে এবং সাথে আমরা পুশ স্টার্টের সাথে অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম পেয়ে যাব এবং ভিতরে যথেষ্ট ফ্রেশ ইন্টেরিয়ার। এই গাড়িটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। 2011 মডেলের গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন করা, নিসান ঝুঁকি গাড়ি। আর এলপিজি রয়েছে, টায়ারের মতো গুল, যার কারণে আপনার স্পেস একটুও নষ্ট হয়নি, প্রচুর পরিমাণে স্পেস পেয়ে যাচ্ছেন। 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা, পুশ স্টার্টের এই চমৎকার নিসান ঝুঁকি গাড়িটির দাম চাচ্ছিলাম 12,90,000 টাকা, তবে প্রাইস আলোচনা করে কমানো যাবে। মিকা ব্লু কালারের 2017 মডেলের একটি মিটসুবিশি ল্যান্সার EX দেখাচ্ছিলাম। এই গাড়িটি হচ্ছে প্রথম থেকেই তেলে চালিত, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল, কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। এবং এই গাড়িটির ভিতরে যদি দেখাই, ভিতরে ফুললি লেদার সিট কভার এবং ফ্রেশ ইন্টেরিয়ারের অপশন দেখতে পাচ্ছিলেন। তেলে চালিত মিৎসুবিশি ল্যান্সার গাড়িটির সঙ্গে বিল্ট ইন নিকেল ভিট এবং চারটি টায়ার নতুন এবং তেলে চালিত হওয়াতে গাড়িটির ইঞ্জিন পারফরমেন্স খুব ভালো রয়েছে। ব্যাক সাইড থেকে নিউ শেপ 2017 মডেলের একটি মিৎসুবিশি ল্যান্সার ইএক্স দেখছিলেন। আর এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছিলাম 21,95,000 টাকা। তবে এই প্রাইসও আমরা আলোচনা করে অবশ্যই কমাবো, সেক্ষেত্রে আমাদের Super Car BD তে চলে আসতে হবে। এখানে একটি নিসান ব্লুবার্ড সিলফি গাড়ি রয়েছে। এই নিসান ব্লুবার্ড সিলফিটির মডেল ইয়ার হচ্ছে 2006, রেজিস্ট্রেশন ইয়ার 2010 সালে, 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 12,20,000 টাকা, তবে প্রাইস অবশ্যই কমানো যাবে। আর আপনারা যারা আমাদের পেজটিকে দেখছেন আজকে, তাদেরকে বলবো আমাদের পেজটিকে ফলো দেওয়ার জন্য, তাহলে রেগুলার সুন্দর সুন্দর আপডেট আপনারা পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের লাইভ ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।